বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি জিনকে পুড়িয়ে ফেলার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকের এই আমলটি দ্বারা খারাপ জিন, খবিশ জিন, পিশাচ জিন, জিনাকারী জিন সহ সকল প্রকার জিনকে সারা জীবনের জন্য পুড়িয়ে একেবারে ছারখার করতে পারবেন, ভস্ম করতে পারবেন। যে সকল ভাই বোনেরা দীর্ঘ সময় ধরে জিন দ্বারা আক্রান্ত, সেই সকল ভাই বোনেরা এই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওর ভিতরে আমি আপনাদের জন্য উল্লেখ করব জিন মানুষের কি কি ক্ষতি করে এবং ওই জিনকে কিভাবে সারা জীবনের জন্য পুড়িয়ে ফেলা যায়। অতএব আপনারা দয়া করে এই আমলটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যেভাবে বলবো সেইভাবে আমল করবেন। আল্লাহ তাআলার রহমতে আমল শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই জিন থেকে চিরমুক্তি লাভ করবেন। আপনারা অনেকে রয়েছেন হয়তোবা জিনকে দূর করার জন্য, জিনকে তাড়ানোর জন্য অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক শায়েখদের কাছেও গিয়েছেন, কিন্তু কোনো মতেই কাঙ্ক্ষিত যে ফলাফল সেটা আপনারা পাননি। অর্থাৎ জিন থেকে সারা জীবনের জন্য মুক্তি লাভ যেটি, সেটি এখন আপনার হয়নি। আপনাদেরকে একটি কথা বলে রাখি, আসলে মূলত জিন তাড়ানোর তিন ধরনের, জিনকে পোড়ানোর আমলটা তো হচ্ছে সবার পরে করতে হয়। আসলে জিনকে তাড়ানোর তিনটি মাধ্যম রয়েছে। হয় জিনকে শাস্তি দিতে হবে, যদি ওই জিন চলে না যায় তাহলে তার আত্মীয় স্বজন ডেকে তাদের কাছে তাকে সুপর্দ করতে হবে, আর তাতেও যদি ওই জিন না যায় তাহলে ওই জিনকে পুড়িয়ে ফেলতে হবে। এক কথায় জিনকে পোড়ানো হচ্ছে সর্বস্তরের কাজ, অর্থাৎ সবচেয়ে শেষের যে স্তর রয়েছে সেই স্তরের কাজটি হচ্ছে জিনকে পুড়িয়ে ফেলা। আমি আমার ইউটিউব চ্যানেলে জিনকে শাস্তি দেওয়ার অনেক আমল দিয়েছি, প্রায় হচ্ছে 2 থেকে 300-র মতো। জিনের আত্মীয় স্বজনের কাছে বিচার দেওয়ার জন্য 5 থেকে 7টা আমল দিয়েছি। আর জিনকে পোড়ানোর জন্য এর আগেও আমি অনেক আমল দিয়েছি, তবে আজকের এই আমলটি সবচাইতে গুরুত্বপূর্ণ। যে সকল ভাই বোনেরা বিভিন্ন সময় জিন আপনার উপর অত্যাচার করে, নির্যাতন করে, এমনকি শারীরিক সম্পর্ক করে, আরো অনেক কিছু করে থাকে, মনে রাখবেন জিন মানুষের প্রকাশ্য এবং গোপন শত্রু। এই জিন দ্বারা আক্রান্ত ব্যক্তির অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে, তবে সবগুলি হচ্ছে ধ্বংস। অর্থাৎ জিন যখন আপনার উপর আচর করবে, আচমকা যেন এক অজানা ঘূর্ণিঝড় আপনার সবকিছুকেই উলট পালট করে দিবে। হতে পারে যে আপনার সংসার থাকলে সে সংসার ধ্বংস করে দিবে, ব্যবসা বাণিজ্য থাকলে ব্যবসা বাণিজ্য নষ্ট করে দিবে, যদি চাকরি থাকে চাকরিটাকে নষ্ট করে দিবে, যদি আপনার মেধা থাকে মেধাকে নষ্ট করে দিবে। এমনকি অনেক সময় দেখা যায় জিন মানুষের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে ড্যামেজ করে দেয়, অসুস্থ বানিয়ে ঘরে ফেলে রাখে। আরো অনেক ধরনের সমস্যাই জিনের দ্বারা হচ্ছে তৈরি হতে পারে। দেখবেন কোনো মেয়ের বিয়ে আটকে যেতে পারে, কোনো ছেলের বিয়ে আটকে যেতে পারে, শারীরিকভাবে মানসিকভাবে অনেক বিপর্যয় দেখা দিতে পারে। দেখা যায় সে সাধারণত ঠিকমতো ঘুমাতে পারবে না, আবার দেখা যাবে যে ঠিকমতো খেতে পারবে না, ঘুম হলেও কম হবে, রাতের বেলা তার ঘুম ভেঙে যাবে। দেখা যায় ঘন ঘন তাকে কোনো একটি কিছু চেপে ধরবে, নড়াচড়া করতে পারবে না ওই অবস্থায়, কারোর সাথে কথাও বলতে পারবে না। দেখা যাবে যে ঘুমের মধ্যে সে চিৎকার করতে পারে, এমনকি হাঁটাহাঁটি করতে পারে, অকারণে কান্না করতে পারে, হাসতে পারে। ঘুমের মধ্যে সে ভয়ানক ভয়ানক জায়গার স্থান স্বপ্নে দেখতে পারে, উঁচু স্থান থেকে নিচে পড়ে যেতে পারে, এরকম কিছু ঘুমের মধ্যে দেখতে পারে। আবার এমনও হতে পারে যে সে ভয়ানক কিছুকে দেখলো, অন্য কেউ দেখতে পায় না, ভয়ানক আচরণ, তার শরীরে কোনো দাগ কাটতে পারে, দেখা যায় তাকে অন্ধকারে পেলেই ভয় দেখানোর চেষ্টা করতে পারে। এরকম আরো অনেক কিছুই তার ক্ষেত্রে ঘটতে পারে। অনেকের মাথার ভিতরে কিছু একটা অনুভব করতে পারে, শরীরের ভিতরে কোনো কিছু অনুভব করতে পারে, অস্বাভাবিক কোনো কিছু সে হঠাৎ করে দেখে ফেলতে পারে যা তার দেখার কথা না। এরকম আরো অনেক ধরনের প্রবলেমই সৃষ্টি হতে পারে। তবে মনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত আপনি জিন তাড়ানোর জন্য আজিমাত বারহাতিকে ব্যবহার না করবেন ততক্ষণ পর্যন্ত জিন কোনোদিন আপনার শরীর থেকে যাবেন, আপনি পোড়াতেও পারবেন না। এই জন্য দেখা যায় আপনারা আমল করেন, তদবির করেন, শায়েখদের কাছে যান, কিন্তু ফলাফল কি হয়? জিরো হয়। এটা আপনারা হচ্ছে স্বীকার করেন আর না করেন, বাস্তব জীবনে একটু বিষয়টাকে মিলিয়ে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে অনেক আমল তদবির করেও জিনকে আপনি কোনো মতেই তাড়াতে পারছেন না, পোড়াতে পারছেন না। এটার কারণ কি? জিনকে শাস্তি দেওয়ার জন্য হযরত সুলাইমান আলাইহিস সালাম, যাকে আল্লাহ তাআলা জিন জাতির উপর সম্পূর্ণ কর্তৃত্ব দিয়েছিলেন, বাতাসের উপর, পাখির উপরে, সেই সুলাইমান আলাইহিস সালাম জিন তাড়ানোর জন্য, জিনকে পোড়ানোর জন্য আজিমাত বারহাতে ব্যবহার করতেন। আসিফ ইবনে বারখি রহমতুল্লাহ আলাইহি, কালফাতিরিউস, আহমেদ আল বনি সহ পৃথিবীর সকল শ্রেষ্ঠ শায়করা কিন্তু এই জিনকে তাড়ানোর জন্য বিশেষ কিছুকে, অর্থাৎ আজিমাত বারহাতিয়া ছাড়া ব্যবহার করলে হবে না। এটা আধ্যাত্মিক জগতের মূল ভিত্তি, যেটা যে কালাম দ্বারা আল্লাহ তাআলা জিন জাতিকে, ফেরেশতাদের এবং অদৃশ্য জগতের অনেক কিছুকে বেঁধে রেখেছেন, সেটা পাঠ না করলে জিন কোনোদিনও পড়বে না। আমি আপনাদেরকে পরিপূর্ণ বলে দিব, আপনারা এই আমল করার আগে একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন। যদি কোনো ঘরে আমল করেন, ঘরের দরজা বন্ধ করে আপনি একা থাকলে ভালো, যদি সম্ভব না হয় তাহলে ওখানে যে কেউ থাকতে পারে। আপনারা হচ্ছে যে কাজটি করবেন, পূর্ব দিকে মুখ করে আপনি আমল করবেন, মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে, আর মহান আল্লাহ তাআলার উপর একমাত্র ভরসা আপনার থাকবে। আল্লাহ তাআলা ছাড়া কেউ কিছু করতে পারে না, সবকিছু আল্লাহ তাআলার হুকুমের গোলাম। এই বিশ্বাস রেখে আমল করবেন। আপনি যেটি করবেন সেটি হচ্ছে মঙ্গলবার দিন আমল করার চেষ্টা করবেন। আপনি মঙ্গলবারে পূর্ব দিকে মুখ করে বলবেন, মঙ্গলবারের আকাশের মুআক্কেল ফেরেশতা হযরত সালসাইল আলাইহিস সালাম এবং জমিনের মুআক্কেল ফেরেশতা হযরত আরদিল আহমর আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনার আল্লাহ তাআলা চায় আমার সাথে থাকা জিনকে পোড়াতে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি আপনারা তিনবার বলেই আমল শুরু করেন। যারা সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আর যারা করতে পারবেন না তারা আমার মুখ থেকে শুনলেও সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে, অর্থাৎ আমল করার আগে সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন, তাহলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। দুইটি ভিডিওর লিঙ্কই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। যারা নিজেরা সারফুল উম্মাহ তাহসিন করবেন তারা কি করবেন, আর যারা আমার মুখ থেকে শুনবেন তারা কি করবেন, সবকিছুই আপনাদের জন্য উল্লেখ করা আছে। আপনারা যে কাজটি করবেন, এই আমলটিকে মঙ্গলবারে করলেও আপনারা চেষ্টা করবেন যে কোনো নামাজের পরে করার জন্য, ফজর নামাজ অথবা এশার নামাজের পরে, মাগরিবের নামাজের পরে, এরকম নামাজের পরে পরে করলে বেশি ভালো হয়। আর যারা রুহানি জগতে প্রবেশ করতে চান, মূল বিষয় জানতে চান, তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক পাবেন। ওই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কোন সময় কোন আমল করা উত্তম এবং সাথে সাথে কামিয়াবি লাভ করবেন সবকিছু সম্পর্কে জানতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আমি আপনাদেরকে অতি তাড়াতাড়ি আমার চ্যানেলের মাধ্যমে শিখাবো কিভাবে মিত্রুন আলাইহিস সালাম এবং জিনের রাজা আহমারের মাধ্যমে কোনো জিনকে পোড়াবেন, অর্থাৎ একজন ফেরেশতা এবং একজন জিনের মাধ্যমে কিভাবে জিনকে পুড়িয়ে ফেলবেন। জিনদের মধ্যে কিন্তু ভালো আছে, এটা আপনারা মনে রাখবেন। যারা জিনের বাদশা, এই আহমার কিন্তু অনেক ভালো জিন। অতএব হচ্ছে এদের দ্বারা কিভাবে জিনকে পুড়িয়ে ফেলতে হয় সেটা আমি আপনাদেরকে অতি তাড়াতাড়ি আমার চ্যানেলের মাধ্যমে শেখাবো। এবং যারা অন্যান্য সমস্যা রয়েছেন সকল বিষয়ে আমার চ্যানেলে আমল দেওয়া রয়েছে, চাইলে আপনারা সেই আমলগুলো করে নিতে পারেন। আমি আপনাদেরকে হচ্ছে যে কথাগুলো বলতে চাই সেটা হচ্ছে এই যে তলসামটি রয়েছে, এই তলসামটিকে যে কোনো একটি সাদা সুতি কাপড়ের মধ্যে আপনাদেরকে লিখতে হবে। লিখার পরে আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে এভাবে হুবহু দেখে দেখে পারলে জাফরান কালি দ্বারা লিখবেন, না পারলে হচ্ছে যে কোনো ফলের রস দ্বারা লিখতে পারেন, অথবা আপনি যে কোনো কালি দ্বারাও লিখতে পারেন, কলমের কালি দ্বারাও লিখতে পারেন, তবে জাফরান কালি দ্বারা লেখা উত্তম। লিখার পরে তালসামটি আপনার সামনেই থাকবে, সামনে রেখে আপনি যে কথার দ্বারা হযরত সুলাইমান আলাইহিস সালাম, আসিফ ইবনে বারখি রহমতুল্লাহ আলাইহি, কাল ফাতিরিউস এবং আহমদ আল বনি সহ পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখরা জিনকে পোড়াতেন, সেই কথা আপনাদেরকে পাঠ করতে হবে। নিজেরা পাঠ করতে না পারলে তালসাম সামনে রেখে আমার মুখ থেকে শুনবেন, আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজারিন মাজারিন, বাজারিন বাজারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কাল নাহুদিন কাল নাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশারাকিন নামুশারাকিন, বারহাইলা বারহাইলা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গালালাতিন আন গালালাতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তুনাসিন তুনাসিন, শামখাবারুকিন শামখাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক ভিলিন আমবিলিন জালদা মাহাজামা হালমাজিন ওয়ারদা বিহিন মাহফাদিন বিইজ্জাতিকা ইল্লা মা খাস্তাসামাহুম ওয়া বাসারুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটি আপনাদেরকে আমার মুখ থেকে 45 বার শুনতে হবে অথবা নিজেদেরকে পাঠ করতে হবে। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনারা হচ্ছে ইজাজত বিষয়টা কি সেটা একটু জেনে নেন। আধ্যাত্মিক জগৎ হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টির আরেক রহস্য। এই জগতে সবাই প্রবেশ করতে পারে না। এজন্য দেখা যায় যাদেরকে আল্লাহ তাআলা এই বিষয়ে জ্ঞান দিয়েছেন তাদের কাছ থেকে ইজাজত প্রাপ্ত হয়ে যদি আমল করেন তাহলে ওই আমল থেকে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন, আল্লাহ তাআলা রহমত বরকত ঢেলে দিবেন। আপনারা এই বিষয়ে কোনো রকম যদি সন্দেহ থাকে বড় কোনো আলেমের কাছ থেকে দয়া করে হচ্ছে এই তথ্য জেনে নেবেন। তবে যারা আমার কাছ থেকে ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নিতে চান তারা অবশ্য অবশ্যই নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানায় উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন, কারণ মহান আল্লাহ তাআলা রুচিশীল মানুষদেরকে পছন্দ করেন। আমার খুব ভালো লাগে রুচিশীল মানুষদেরকে, দয়া করে একটু রুচিশীল কমেন্ট করবেন। আর যারা কথা বলার মাধ্যমে ইজাজত নেবেন তারা তো আমার সাথে কথা বলবেন, আপনাদের হালাত তো আমি বুঝতেই পারবো। আপনারা যে কাজটি করবেন, এই যে তালসামটি আপনি সুতি কাপড়ের মধ্যে, সাদা সুতি কাপড়ের মধ্যে লিখলেন, এইটাকে আপনি হচ্ছে পোড়াবেন। তবে এটার যে ধোঁয়া রয়েছে, এই ধোঁয়া নাক মুখ দিয়ে টেনে যে ব্যক্তি জিন দ্বারা আক্রান্ত তিনি নেবেন। তৎক্ষণাৎ আপনার সাথে থাকা জিন পুরো ছারখার হয়ে যাবে। এখন অনেক ভাই বোনেরা রয়েছেন যাদের সাথে একাধিক জিন রয়েছে, 10 জন, 20 জন, 50 জন হতে পারে। তারা এই আমলটি একাধারে 3 দিন বা 7 দিন পর্যন্ত করবেন। আমি গ্যারান্টি দিলাম আপনাদেরকে, আপনার প্রথম দিন যদি ভালো লাগে তাহলেই পরের 3 থেকে 7 দিন পর্যন্ত করবেন, কারণ দেখবেন তৎক্ষণাৎ এমন একটা শান্তি অনুভব করবেন, আপনার শরীর থেকে যে কিছু চলে গেল আপনি সেটা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে নেক হায়াত দান করেন এবং উচ্চ মাকাম দান করেন, আপনাদের সেবা করার সুযোগ দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।